Hello friends, I hope you are all good. So আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ক্লাস 10-এর থার্ড ইউনিট টেস্টের সাজেশন। এখানে আজকে আমরা ইতিহাস সাজেশন নিয়ে আলোচনা করব এবং সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করব। তার সাথে আমি তোমাদেরকে একটি কথা বলে দিই, আজকে আমরা জাস্ট 2 মানের প্রশ্ন নিয়ে আলোচনা করব। ওকে, জাস্ট 2 মানের প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং উত্তর সহ আলোচনা করব। উত্তরের জন্য কোথাও তোমাদেরকে ছোটাছুটি করতে হবে না। সো আমি বেশি কথা বলবো না, জাস্ট একটি কথাই বলবো যে আজকে আমি ইতিহাসের 2 মানের সাজেশন তৈরি করেছি, পরবর্তীকালে আমি 4 মানের এবং 8 মানেরও নিয়ে আসবো। সো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং ক্লাস 9, 8, 7 সমস্ত সাজেশন আমি নিয়ে আসবো, তাই তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, একদমই ভুলবে না। ওকে, সো চলো আমি বেশি কথা বাড়াচ্ছি না, প্রশ্নের দিকে চলে যাচ্ছি। ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে তোমাদের, দেখো এখানে আরেকটি কথা লেখা রয়েছে, শুধুমাত্র 2 মানের প্রশ্ন সাজেশন। সো আমি আগেও বলেছি, এখনও বলছি, 2 মানেরই প্রশ্ন আজকে আমি সাজেশন দেবো। ওকে, সো ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে সামরিক ইতিহাস কাকে বলে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। 2 নম্বর হচ্ছে ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব কী? এটাও গুরুত্বপূর্ণ। তারপর 3 নম্বর হচ্ছে মধুসূদন গুপ্ত স্মরণীয় কেন? এটা খুবই গুরুত্বপূর্ণ। ওকে, তারপর 4 নম্বর হচ্ছে সমাজ সংস্কারে নব্যবঙ্গদের ভূমিকা কী ছিল? ওকে, তোমাদেরকে একটা কথা বলে রাখি, এটা যে শুধু ক্লাস 10-এর থার্ড ইউনিট টেস্টেই প্রয়োজন হবে এমনটা নয়, এটা তোমাদের মাধ্যমিক 2026-এও খুবই গুরুত্বপূর্ণ। ওকে, তাই তোমরা এমনভাবে পড়বে যাতে তোমরা মাধ্যমিক 2026-এর জন্য প্রস্তুতি নিতে পারো। চলো তারপর 5 নম্বর দেখে নিই, ফরাজি আন্দোলন কেন ব্যর্থ হয়? এখানে যে উত্তরগুলি আছে তোমরা এগুলি স্ক্রিনশট করে নাও। ওকে, তারপর 6 নম্বর, 19 শতকের দ্বিতীয়ার্ধকে সভা সমিতির যুগ বলা হয় কেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর 7 নম্বর, ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়? তারপর 8 নম্বর, ডক্টর মহেন্দ্রলাল স্মরণীয় কেন? তিনি স্মরণীয় তার একটাই কারণ, তিনি IACS প্রতিষ্ঠাতা করেছিলেন, অর্থাৎ Indian Association Cultivation of Science. Okay, তারপর 9 নম্বর, রশিদ আলী দিবস কেন পালিত হয়? তারপর 10 নম্বর, দীপালি সংঘ কেন প্রতিষ্ঠিত হয়? ওকে, তারপর 11 নম্বর, রাজ্য পুনর্গঠন কমিশন যেটি 1953 সালে হয়েছিল কেন গঠিত হয়েছিল? ওকে, তারপর 12, বাংলা মুদ্রণের ইতিহাসের বটতলা প্রকাশনার গুরুত্ব কী? খুবই গুরুত্বপূর্ণ। তারপর 13, একা আন্দোলন শুরু হয় কেন? ওকে, সো চলো তারপর 14 নম্বর দেখে নিই, জমিদার সভা ও ভারত সভার মধ্যে দুটি পার্থক্য লেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর 15, ইতিহাসের তথ্য সংগ্রহে ইন্টারনেট ব্যবহারের সুবিধা ও অসুবিধা লেখো। দেখতে পাচ্ছ খুবই সুন্দরভাবে লেখা রয়েছে, নোট ডাউন করে নিতে পারো তোমরা অথবা স্ক্রিনশট করে নিতে পারো। তারপর 16, পত্তি শ্রীমালু কে ছিলেন? তারপর 17, দেশীয় রাজ্য বলতে কি বোঝো? তারপর 18, তেভাগা আন্দোলন কি, বা ঘুরিয়ে আসতে পারে তেভাগা আন্দোলন নামকরণ কেন হয়? ওকে, চলো তারপরে আমরা 19-এ দেখে নিই, তাম্রলিপ্ত জাতীয় সরকার কি? ওকে, সো উত্তরগুলি তোমরা স্ক্রিনশট করে নাও। তারপরে 20, ভারত মাতা চিত্রটি কেন আঁকা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তারপর 21, নব্যবঙ্গ গোষ্ঠী কাদের বলা হতো? এটাও খুবই গুরুত্বপূর্ণ। তারপর 22, এলাকা চাষ ও বে এলাকা চাষ কি? এটা জাস্ট একবার দেখে নেবে। তারপর 23, গভর্নর জেনারেল ও ভাইসরয়ের মধ্যে পার্থক্য কি? খুবই গুরুত্বপূর্ণ। তারপর 24, নতুন সামাজিক ইতিহাসের প্রধান বৈশিষ্ট্যগুলি কি কি? ওকে, সো দেখতে পাচ্ছ জাস্ট তিনটে বৈশিষ্ট্য দেওয়া রয়েছে, দুটো করলেও হবে। তারপর 25, ব্রাহ্মণ সমাজের যে কোনো দুটি সমাজ সংস্কারমূলক কাজের উল্লেখ করো। ওকে, সো ব্রাহ্মণ সমাজের দুটি সমাজ সংস্কারমূলক কাজ হলো, ফার্স্ট হচ্ছে উইডো রিম্যারেজ অর্থাৎ বিধবা বিবাহ, এবং 2 নম্বর হচ্ছে সতীদাহ প্রথা বন্ধ করা। ওকে, তারপর চলো 26 দেখিনি, মহারানীর ঘোষণাপত্রের অর্থাৎ যেটি 1858 সালে প্রকাশিত হয়েছিল বা ঘোষণা করা হয়েছিল, ওকে, মূল উদ্দেশ্যটি কী ছিল? ওকে, চলো তারপর 27-এ দেখে নিই, আনন্দমঠ কিভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপ্ত করেছিল? ওকে, চলো তারপর দেখে নিই 28, মাদারি পাসি কে ছিলেন? এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালোভাবে দেখবে। তারপরে 29, বাংলায় নারী শিক্ষা বিস্তারে রাজা রাধাকান্ত দেবের ভূমিকা বিশ্লেষণ করো। এটি মাধ্যমিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, একবার দেখবে। তারপর 30, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির দলিল বলতে কি বোঝো? ওকে, তোমাদেরকে আমি একটা কথা বলে রাখি, যদি আমার সিরিয়াল নাম্বার বলার সময় যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে আমাকে জাস্ট ক্ষমা করবে, তাছাড়া কিছু করতে তো পারবে না। সো চলো 31, মাতঙ্গিনী হাজরা স্মরণীয় কেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর 32, ভারতের স্বাধীনতা আইনে দেশীয় রাজ্যগুলি সম্পর্কে কি বলা হয়? ওকে, চলো তারপর 33, উডের নির্দেশনামা বলতে কি বোঝো? ওকে, তারপর 34, নারী ইতিহাস চর্চার উদ্দেশ্য কি? এখনও পর্যন্ত যারা যারা এই ভিডিওটি দেখছো তাদের জন্য আমি একটা কথাই বলবো, তোমরা দেখে নিতে পারো, পুরো ইউটিউবে তোমাদেরকে উত্তর সহ কেউ ভিডিও দেবে না। ওকে, এবং যদিও দেয় কোনো ইউটিউবার তাহলে সে নিশ্চয়ই তোমার কাছে প্রাইসের ডিমান্ড করবে, টাকা চাইবে। তাই আমি তোমাদেরকে বলছি, তোমরা যদি এরকমভাবেই সাজেশন পেতে চাও তাহলে আমাকে মোটিভেট রাখো সবসময় এবং আমাকে সাবস্ক্রাইব করো এবং আমার পাশে দাঁড়াও, তবে আমি তোমাদের জন্য মোটিভেট হয়ে তোমাদেরকে আমি আরও ভালো ভালো সাজেশন প্রোভাইড করব উইথ অ্যান্সার, উত্তর সহ। ওকে, সো তোমরা প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না এবং একটা লাইক করে যাবে যাতে আমি একটু মোটিভেট হই। ওকে, চলো 35 নম্বরে দেখিনি, শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হতো? তারপর 36, মেকলে মিনিটস কি? Very very important. তারপর 37, বারদৌলি সত্যাগ্রহ আন্দোলনে শুরু হয় কেন? তারপর 38, এদেশের পাশ্চাত্য শিক্ষা বিস্তারে খ্রিশ্চান মিশনারিদের প্রধান উদ্দেশ্য কী ছিল? তারপর 39, কোল বিদ্রোহের কারণ উল্লেখ করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তারপর 40, খুদকাঠি প্রথা বলতে কি বোঝো? জাস্ট একবার দেখে নেবে। তারপর 41, বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? Very very important question.
তারপর 42, তিন কাঠিয়া প্রথা বলতে কি বোঝো? এটি একবার জাস্ট দেখে নেবে, অতটা গুরুত্বপূর্ণ নয়। তারপর 43, অ্যান্টি সার্কুলার সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর 44, বীণা দাস বিখ্যাত কেন? এটিও গুরুত্বপূর্ণ। তারপর 45, সন্ন্যাসী ফকির বিদ্রোহ ব্যর্থ হলো কেন? ওকে, জাস্ট দুটি কারণ দেওয়া রয়েছে, দেখে নাও। তারপর 46, দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি কেন গড়ে তোলা হয়েছিল? তারপর 47, ভারতের কমিউনিস্ট পার্টিকে দ্বিজ বলা হয় কেন? তারপর 48, সর্দার প্যাটেলকে ভারতের লৌহ মানব বলা হয় কেন? চেনো তো সর্দার বল্লভ ভাই প্যাটেল, যাকে বলা হয় আয়রন ম্যান। তোমরা হলিউডে তো প্রচুর আয়রন ম্যান দেখেছো, বাট আমাদের সর্দার বল্লভ ভাই প্যাটেলকেও আমাদের ইন্ডিয়ার অর্থাৎ ভারতের আয়রন ম্যান বলা হয়। চলো তারপরে 39, চার্লস উইলকিন্স কে ছিলেন? দেখে নাও, জাস্ট ছোট করে আমি দিয়েছি 2 নম্বরের যদিও তাই। তারপর 50, দু কড়ি বালা দেবী স্মরণীয় কেন? ওকে, তারপর 51, মোপলা বিদ্রোহ কেন হয়েছিল? তারপর 52, কংগ্রেস সমাজতন্ত্রী দল কেন গঠিত হয়? ওকে, সো এগুলি ছিল তোমাদের ক্লাস 10-এর third unit test plus Madhyamik 2026-এর suggestion. তোমরা এটিকে শুধুমাত্র থার্ড ইউনিট টেস্টের জন্য পড়বে না, এটি তোমরা মাধ্যমিক 2026-এর জন্য প্রিপারেশন করে রেখো। ওকে, তারপরে তো আমি রয়েছি তোমাদের জন্য সাজেশন প্রোভাইড করব। তোমাদেরকে আরেকটি কথা বলে রাখি, যদি তোমরা এই পিডিএফটিকে পেতে চাও তাহলে এইখানে যে নাম্বারটি দেওয়া রয়েছে এই নাম্বারে তোমরা ক্লাস 10 হিস্ট্রি লিখে পাঠাও জাস্ট হোয়াটসঅ্যাপে। ওকে, ক্লাস 10 হিস্ট্রি লিখে পাঠাও, আমি সরাসরি তোমাদেরকে পিডিএফটিকে দিয়ে দেবো, কোনো চার্জ লাগবে না, কোনো টাকা লাগবে না, একেবারে ফ্রি। ওকে, সো যাই হোক, যদি আমার ভিডিওটি একটু জেনুইন মনে হয় তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং একটা লাইক করে যাবে। সো দেখা হবে পরের ভিডিওতে পরের সাজেশনে। আজকের মতো টাটা।